সবাই খাবার দিয়ে ওফ বিসমিল্লাহ, খুব সুন্দর সুন্দর করে এখানে খাওয়া দাওয়া করতেছে রোস্ট গুলা। আশা করি ওফ যত নদী এই জায়গাতে সবার সকালে নাস্তা। এটা হচ্ছে আমাদের আসসালামু আলাইকুম guys, this is Ilias, welcome to my channel. আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি গাইস। আজকে আমার জীবনের এই দিনটি খুবই স্পেশাল, খুবই স্পেশাল, খুবই স্পেশাল, কারণ আজকে আমার স্কুল লাইফের শেষ শিক্ষা সফর এবং সমস্ত কিছু আনন্দ আপনাদের মাঝখানে আজকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। চলুন কথা না বেরিয়ে ব্লগ শুরু করা যাক। গাইস ইতিমধ্যে আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা চলে আসতেছে এবং চারটা বাস চলে আসছে, আরেকটা বাস আসা বাকি আছে, মোট পাঁচটা বাস নেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর সবাই আনন্দ করতেছে, শিক্ষা সফরে যাবে বলে ওই জায়গায় বোম ফুটাইতেছে। এই জায়গায় চারটা গাড়ি আসছে। আমাদের এটা হচ্ছে বিদ্যালয়, এটা হচ্ছে আমার ফ্রেন্ডরা। এটা হচ্ছে আমাদের ছেলেদের লাইট। এটা হচ্ছে আমাদের SSC পরীক্ষার্থী বেশ। এখন ক্লাসের দিকে যাইতেছি, ক্লাসে আমাকে নাস্তা দেওয়া হবে সকালে। আনন্দ, অনেক আনন্দ। যারা গেছে শিক্ষা সফরে তারাই জানে আনন্দ কাকে বলে। স্কুল শিক্ষা সফরের আনন্দ দেখেন গাইস, সবার মনে কত আনন্দ স্কুল শিক্ষা সফরে। সবাই ভিডিও করতে, ফটো তুলতে ব্যস্ত। এই জায়গাতে সবার টোকেন এবং সকালে নাস্তা দেওয়া হইতাছে। এই হলো সকালে নাস্তা, একটা রুটি, একটা সাথে ডিম আছে। সবাই কি বিতরণ করা, সবাই দৌড়াদৌড়ি করে যাইতেছে বাসে ওঠার জন্য। আগে জাগালো, ওই ওই মাথায় নষ্ট।
আসলে স্কুল জীবন এমন একটি জীবন যেখানে সবাই মিলে একসাথে আনন্দ, হাসি, মজা, ঠাট্টা, সবাই মিলে একসাথে আনন্দ করা এবং এই স্কুল জীবনের আনন্দ মানুষ টাকা দিয়ে চাইলেও কিনতে পারবে না। এই স্কুল লাইফ যারা পার করে গেছে শুধুমাত্র তারাই জানে কত আনন্দ, সবাই মিলে কত আনন্দ, সবাই যারা গেছে তারাই জানে। অনেকে এই স্কুল জীবনের আনন্দ মিস করে বর্তমানে, আমরাও মিস করব আমাদের এই শেষ শিক্ষা সফর লাইফের। আর কোনোদিন চাইলেও হয়তো এরকম আনন্দ করতে পারবো না, আর কোনোদিনই এই স্কুল লাইফের এই আনন্দ ফিরে আসবে না, এটাই বাস্তবতা। আমরা অনেক অনেক মিস করব স্কুল লাইফের এই আনন্দ।
যখন আমরা সবাই মিলে নানা চাকরি বাকরিতে ব্যস্ত হয়ে পড়ব তখন এগুলা সবচাইতে বেশি মিস করব এবং অনেকে বর্তমানে মিস করে। এগুলা যে কতটা আনন্দময় হয়ে থাকে সবাই কম বেশি জানে যে স্কুল লাইফের আনন্দ কতটুকু হইতে পারে। পুরো ব্লগটি দেখবেন তাহলে বুঝতে পারবেন আনন্দ কাকে বলে, যেটা শুধুমাত্র স্কুল লাইফেই করা সম্ভব, অন্য কোথাও এইরকম আনন্দ করা সম্ভব না যতটা স্কুলে করা সম্ভব। তো গাইস, আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত পিকনিক করার জায়গায়। যে জায়গাটা কেমন চলুন আপনাদেরকে একটু উপরে উঠে চারদিকের ভিউটা দেখাই যে আসলে সুন্দর কিনা জায়গাটা।
খুব সুন্দর একটা নদী আছে এই জায়গায়, নদীর ঠান্ডা বাতাস।
হায় ভাই, তোরা কি বলুক করতেছিস?
গাইস, অবশেষে আমরা চলে আসলাম সে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এখানে বিশাল একটা নদী আছে, নদীর ঠান্ডা বাতাস খুবই সুন্দর। বাতাসটা যখন গায়ে লাগে মন হৃদয় দুটোই শীতল হয়ে যায়। এই ঘাটটার নাম কি ঘাট?
তজুমদ্দি ঘাট।
তজুমদ্দি ঘাট এই ঘাটটার নাম। এই জায়গা থেকে চরকুকরিও যাওয়া যায়, বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন যেই জায়গায়। এই যে দেখেন, এই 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 সেই কাঙ্ক্ষিত জায়গা আমাদের, এখানেই মূলত আমাদেরকে নিয়ে আসা হয়েছে। এখান থেকে ঢাকা যায়। এই যে দেখেন আমাদের ভাইয়ারা মাছ ধরে আনছে মাত্র, তাজা মাছ, খুবই সুন্দর বোয়া মাছগুলা, টাটকা তাজা মাছ। স্কুল জীবন আসলে অনেক সুন্দর। নদীর বাতাসটা খুবই ঠান্ডা, অসাধারণ লাগতেছে। জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটা ঠান্ডা, নিরিবিলি একটা পরিবেশ। জায়গায় আইসা একটু হালকা পাতলা নাস্তা সারলাম। এই জায়গায় আছে আমাদের মেয়েরা, এই জায়গাতে অনেকে ফটোশুট করতেছে। এই জায়গাতে আমাদের রান্না বাড়ার আয়োজন চলতেছে। এই জায়গায় খুব সুন্দর একটা পুকুর আছে, একটা মসজিদ আছে, সুন্দর একটা পুকুরের ঘাটলা আছে। তো দেখি আমরা কি কি রান্না করতেছে এই জায়গায়। ঘাটলা, এই জায়গায় পোলাও চাল, এই জায়গায় কি শসা। এই জায়গাতে 300 ছাত্রছাত্রীর রান্নার আয়োজন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝি, 300 প্যাকেট হইব। হ্যাঁ, তা গরু গোস্ত লাগবে 10 কেজি দুইটা।
লুটিয়ে পড়ে লিখি, ভালো লাগে না। দে আমাকে বই কিছু বকেছো দাও।
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য। আমরা এটার নাম কি জানি?
তজুমদ্দি ঘাট।
তজুমদ্দি ঘাট। এটার নাম হলো তজুমদ্দি ঘাট। এখানে বিশাল বড় এক নদী, বিশাল বড় নদী, বড় একটা ফেরিয়া চলতেছে,
বিশাল
টাইটানিক না।
আর এদের কত হাজার হাজার বলক আছে।
এর লাগে আমরা এর লাগে করতে আইছি।
আমরা 2000 2025 এত আমরা 2025 সালের বেস SSC Beige 2025।
সবচেয়ে বড় সবচেয়ে বড় ভূত
আমরা আমাদের বিদায় এবার মতোই শেষ।
আর আপনারা
গোয়া মারা সারা আর জীবনে যাইম না শিক্ষা সফরে।
আমরা আইতাম না, তবে আজকে এইবারই মতো লাস্ট শেষ সময়, আর আমরা কোনোদিন পাবো না, সেজন্য আমরা টাকা দিয়ে চাইনি, সেই জন্য আমরা সৌন্দর্যটা দেখতে হয়েছে এবং কি মজা করতে হয়েছে খালি আর একটু বলুক, কিন্তু এই সময়টা আমাকে পরীক্ষার পর আমরা কোনোদিন পাবো না, সেই জন্য আমরা সবাই আইছি, ভাই বেড়াদার আছে, ছোট বোন আছে, পাশে
মজাটা ইম্পর্টেন্ট, পাবো না, খুব একটা স্মৃতি হিসাবে থাকবে।
কিছু মঙ্গল গ্রহের প্রাণী আছে, কিছু মঙ্গল গ্রহের প্রাণী আছে,
হ্যাঁ ছোট বোন টোন আছে, যাও এগুলো বিষয় না, ভাই বোনের মতো, সব ভাই বোনের মতো। কোন স্যাররা হিটা চায় না, স্যাররা চাইতেছে মনে হয় উল্টা পাল্টা হবে, সেই জন্য স্যাররা আমার কোনো।
কিন্তু আসলে পরিবেশটা খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর।
জি ভাই, পরিবেশটা খুবই সুন্দর দেখতে দেখা যাচ্ছে।
ওই ফাঁকে লোক নিজের নিজের বাইরে
গাইস এখানে এখানে একটা কাপল আছে, রোমান্টিক চলতেছে, আপনারা দেখতে পাইতেছেন। এক জোড়া কাপল এই জায়গাতে আছে, বাকিগুলো অন্যান্য দিকে জোড়ায় জোড়ায় গেছে। এটা আমার বন্ধু। বন্ধু তোমার কাপল কোথায়?
আমরা ফাঁকে পাইতেছি না। আমার কাপড় এইটা, আমার কাপড় এইটা ভাই, এইটা ভাই, আমার কাপড় নাই, আমার কাপড় আরো 4 মাস আগে বেকার হয়ে আছে ভাই।
4 মাস আগে 4টা
এখন হলে আমি এমন ছবি করতাম, এমন চুমা দিতাম, কত কিছু করতাম ভাই,
আজকে তোমার কষ্ট লাগে? অন্য বন্ধু, অন্য কাপল থাকলে তোমার কি কষ্ট লাগে?
আমার তো বুকটা ফাইটে যেতেছে ভাই। আমার গার্লফ্রেন্ড এনে আছে, আমার গার্লফ্রেন্ড এনে আছে, আমি দেখাই আপনাদেরকে। আমার গার্লফ্রেন্ড ওই জায়গায় বলবো, আমার বুকটা ফাইটে দিতে আছে অন্য পোলার সাথে।
গাইস এখানে আমরা পাকনা তেঁতুল খাওয়ার আয়োজন শুরু করছি। দেখেন একদম তেঁতুল দেখলি শান্তি, কি সুন্দর তেঁতুল, একদম গাছ পাকা তেঁতুল দেখেন, অসাধারণ। এই যে আমার বন্ধু খাইতেছে। বন্ধু তেঁতুল খাও তো তুমি?
হ্যাঁ বন্ধু, সেই স্বাদ বন্ধু, সেই স্বাদ।
সেই স্বাদ।
ভাই আসসালামু আলাইকুম, আপনার ফিলিংসটা কেমন?
হ্যাঁ ভাইয়া,
ভাই আপনার ফিলিংসটা কেমন?
ভাই আমার ফিলিংস সবাই প্রেম করে, আর আমি ভাই সিঙ্গেল। এই যে দৃশ্যগুলো লয়ে ঘুরতে আসছে, আমি ভাই এক পথে সিঙ্গেল।
আরে দুঃখ ভাই, দুঃখ।
কি কম ভাই, এটা দুঃখের বিষয়টা কারে কম?
আসসালামু আলাইকুম ভাই, আপনার ফিলিংসটা কিরকম? জি ভাই অনেক ভালো।
একবার বহুত কষ্ট লাগছে একবার।
আসসালামু আলাইকুম।
ভাই এই জায়গার ফিলিংসটা অনেক ভালো, কিন্তু একটু ভালো লাগে না, কারণ এই জায়গায় আইসেও হয় এই জায়গায় আইসেও একটা প্রেম করতে পারি না।
আমরা দুই ভাই সিঙ্গেল।
এ নাদিয়া, তোর ফিলিংসটা একটু কইতার বেনো, একটু কয়ে দা, কয়ে দা, বলক করে বলক।
আমার ডাবল লোক এই জায়গায় সুন্দর সুন্দর মায়া আছে, কিন্তু ভালো লাগে, কিন্তু প্রেম করতে পারি না। এই দিকে কষ্ট, সব ভালো লাগে, সব ভালো লাগে, মায়াও ভালো লাগে।
ওই সুন্দর সুন্দর মায়া, ওই সুন্দর সুন্দর মায়া। আর কার তোর ফিলিংস?
ওই যে মায়া
মায়া মা করতেন ভাই, আপনি পিকনিক আসছেন, আপনার ফিলিংসটা একটু বলবেন। আবু আসসালামু আলাইকুম। আবু আবু আসসালামু আলাইকুম। আবু আবু হোনেন হোনেন আবু শুনিয়ে না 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 হোনে না মামা, কি করতাম, ডরায় ডরায়।
চাঁদনি ভাবি, সাই ভাবি আমার ফিলিংস একটু কম চাই।
কে তোর ভাবি?
দে আমার। Hello, I am fine. ও বলক মা, ওই মায়ের শর্মায়
দেনা কা ওই যে দেনা কা শর্ট দেনা কা ছড়ি আর ওই ছড়ি ওই দাঁড়ে
সুন্দর খালি একটা শুট লয়ে রে সুন্দর এক কটা
আবু ম্যান আমার বলকের মধ্যে আপনারা যাইবেন না, কারণ আমার ফিলিংসটা কেমন?
ল ল ভাই ল ল ল ল ভাই আছে।
এটার ভিতরে কি?
খাসি।
এটা খাসি। এটার ভিতরে কি?
এর ভিতরে পোলাও,
পোলাও। এটার ভিতরে সাদা ভাত।
এর ভিতরে সাদা ভাত,
এটার ভিতরে কি?
এই রোস্ট,
রোস্ট। খুব সুন্দর লাগতাছে রোস্ট গুলা, আশা করি অনেক মজা হবে।
এই রোস্ট,
এটার ভিতরে রোস্ট, এটা খুব সুন্দর লাগতাছে।
এই যে গরু,
ওফ, খুব সুন্দর ঘ্রাণ আইতাছে।
এই গরু,
ওফ, ঘ্রাণ ঘ্রাণ
এই যে ডাইল,
ঘ্রাণ এত সুন্দর, না জানি কত মজা হয় খাইতে। খুব সুন্দর আয়োজন করা হয়েছে।
সুন্দর করে খাইলে।
হ্যাঁ, আশা করি অনেক মজা হবে প্রত্যেকটা জিনিস। এই জায়গায় বাসগুলো এক সাইডে সাইড করে রাখছে, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া হবে এখানে। আসলাম এই দোকানে, একটা আইসক্রিম নিলাম, কাপ আইসক্রিম খাওয়ার জন্য। ঠান্ডার ভিতরে অনেক ভালো লাগবো, ভাল লাগতেছিল, এই জন্য একটা কাপ আইসক্রিম নিলাম।
মেয়েরা যখন প্রেমে পড়ে।
দেখেন গাইস, আমাদের মেয়েদের খাওয়া স্টার্ট হয়ে গেছে। এই জায়গায় মেয়েদেরকে বসায় দিছে, খাওয়া দিতেছে মেয়েদেরকে আগে ভাগে, আমরা ছেলেরা পরে খাবো। চারিদিকে সবারই খাওয়ার একটা আনন্দ চলতেছে। এই জায়গায় মেয়েরা খাইতেছে, আমাদের কাদিমদারকে ওই জায়গায় খাওয়া দিতেছে, কাদিমদার যারা আছে। এই জায়গায় ওগো মেয়েদের খাওয়া দাওয়া চলতেছে, সবাই মিলে খাইতেছে, খুব সুন্দর খাওয়া দাওয়া চলতেছে এই জায়গায় কিন্তু।
তুমি
এখানে খাওয়া দাওয়া প্রায় মেয়েদের শেষ, এখন ছেলেরা খাবে। সবাই খাওয়ার জন্য আগ্রহ হয়ে রয়েছে, সবার মনেই অনেক আনন্দ, খাবে বলে। খুব সুন্দর গেস্ট। গাইস, আমার বন্ধু কাদিম করতেছে এই জায়গায়, অনেক কিছু সুন্দর করে বাজছে এই রোস্ট গুলা, খুবই সুন্দর, সব দিকে আয়োজন চলতেছে। ছেলেরা বসে যাইতেছে এই পর্যায়ে এই জায়গায়। গাইস সবাই খাবার দিয়ে দিতেছে, কারা আইতাছে, খুব সুন্দর আয়াস। কোন স্যারে ডাক দিছে কে রে? এই যে ছেলেরা খাইতেছে, খুব সুন্দর।
এই জায়গায় সেগুলো হলো আমার, ঠিক আছে? খুব সুন্দর খাওয়া দাওয়ার ঘ্রাণ আইতেছে, সবাই সে লাগতাছে, আনন্দ অন্যরকম। ক মামা ক ক সেটা বাঙ্গা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। রোস্টটা অস্থির হয়েছে রে ভাই। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
আমি দিয়ে দেন, ওটা বলিস
দেন স্যার, এক সাইড দিয়ে দিয়ে দেন, যত খুশি দিয়ে দেন, যা পারেন দেন।
দিয়ে দেন।
দুই পিস স্যার আমারে।
দিমু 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 দিমু।
ও স্যার, যত দূর দিতে পারেন, কোনো না নেই আজকে লেগা। খুব জব্বর একটা খাওয়া দাওয়া হইলো, সবকিছু বেশি বেশি করে দিছে। খাবারটা খুবই অসাধারণ হয়েছে, রান্নাটা খুবই মজা হয়েছে। আসলে এরকম আনন্দ যারা শিক্ষা সফরে না আসে তারা কখনো বুঝতে পারে না, ঠিক আছে? খুবই একটা সুন্দর পরিবেশ, অনেক আনন্দ করে সবাই খাওয়া দাওয়া করছে। এখন একটু এখানে রেস্ট নিবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এই ছাত্রছাত্রী যারা আছে, একটু রেস্ট নিব, তারপরে বাস থেকে করে আবার চলে যাব। মেয়েরা খাওয়া দাওয়া করে এই জায়গায় রেস্ট নিতেছে, বাসগুলো এই জায়গাতে আছে, ওই জায়গাতে বড় মুরব্বী যারা আছে, আমাদের স্যার যারা আছে তারা খাওয়া দাওয়া করতেছে। এটা হলো আমাদের বাস, এখন বাস উঠে যাইতেছে। হ্যাঁ, চলে আসলাম আমাদের বিদ্যালয়ের মাঠে। এখন সবার কার্ডগুলো জমা নেওয়া হবে, যারা যারা গেছে। গাইস দেখলেন তো আমরা কত মজা করলাম, কত আনন্দ করলাম। স্কুল জীবন আসলেই সুন্দর, যারা যারা স্কুলে পড়ছে শুধুমাত্র তারাই জানে। আমরা সবাই মিলে আনন্দ করছি। এখন এই বিদ্যালয়ের মাঠে চলে আসছি, এখন যার যার বাড়িতে ফিরে যাব। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কারা কারা স্কুল জীবনের এরকম শিক্ষা সফর মিস করেন অবশ্যই তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।